নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল আজকে করতে, কারণ আমি বেশ কয়েকদিন ধরে রাতে করে রাখছিলাম, রাখলে পরে না সকালবেলা ভিডিও পাবলিশ করতে বেশ মোটামুটি 10:30 11টার মধ্যে হয়ে যায়, বাট যেদিন করতে পারি না সেদিন অনেকটা লেট হয়ে যায়। সমস্ত কিছু সকালবেলা থেকে ভীষণ ব্যস্ত থাকি। তো যাই হোক, ভিডিও দেখলাম, রাতে দেখেছি, সকালে দেখলাম, তারপরে ভাবলাম হ্যাঁ এই বিষয়বস্তু নিয়ে কিছু বলা যেতে পারে। সেটা হলো আমাদের <clears throat> নচ্ছার মেয়ে যে, তার নচ্ছার মেয়ে, বুঝতে পেরেছো, নেশাখোর মেয়ে। হ্যাঁ, এখন আর একটা নতুন নাম জোড়া যাবে, সেটা হলো নেশাখোর মাতলি। হ্যাঁ, তার ভিডিও এলো এবং কালকে কিছু ভিডিও দেখলাম, সেই ভিডিওগুলোর উপর কিছু কথা বলার আছে। সেটা হলো অনেকে, জানি না কারা কারা, কারণ সবার ভিডিও দেখা তো আমার পক্ষে সম্ভব না, তো শুনলাম বেশ কয়েকজনের ভিডিও থেকে শুনলাম যে কারা যেন বলছে যে এই নচ্ছার মেয়েটা নাকি ওর বাবা মায়ের হাত ধরে, বাবা মায়ের উপর ভরসা করে নাকি বাড়ি থেকে বেরিয়েছিল, ও নাকি ফোকলা বাই চোরটার কাছে যাওয়ার জন্য নাকি বেরোয়নি। তাহলে বেরোনোর পর যেই কমিউনিটি পোস্টটা দিল, তো কার হাত ধরেছে বলেছে শক্ত করে? এই যে গণ্ডমূর্খ গবেট যারা, তারা যে কথাগুলো বলছে, এগুলো কিসের জন্য বলছে, কিসের জন্যে? যারা এত মানুষ ভিডিও দেখছে, এত ভিউয়ার্স, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা আমরা ভিডিও করছি, সবার মাথায় কি ওরা নিজেরা ভাবছে যে নিজে ওদের মতো মাথায় গোবর ভরা আছে? ওই ছেলেটার জন্যই বেরিয়েছে, ওই ছেলেটার হাত শক্ত করে ধরেছে, ওর সাথে হেক্স চ্যাটিং করেছে, ওকে সব কিছু দেখিয়েছে, ওর ভরসা দিয়েছে, সেই ভরসায় বাড়ি থেকে বেরিয়েছে। বেরোনোর সময় কি ফোকলা আনতে যাবে? কি বলছে এরা? কারা কারা তোমরা? এইসব ধরনের কথা শুনছি আমি যে ও তো ফোকলার সাথে বেরিয়ে যাবে বলে আসেনি, তা কিসের জন্য আসছে? কিসের জন্য? বাবা মায়ের কাছে থাকার জন্য এসেছিল বেরিয়ে? হ্যাঁ, তো বাবা মা রাখলো না কেন? বাবা তখন সাত তাড়াতাড়ি মেয়ে নোংরা কাজ করেছে দেখে সাত তাড়াতাড়ি তেজ্যকন্যা করে এলো আইন থেকে বাঁচার জন্যে। হ্যাঁ, সাত তাড়াতাড়ি তেজ্যকন্যা করেছে, এটা কি তোমরা ভেবেছো যে মেয়ে অন্যায় কাজ করেছে বলে তেজ্যকন্যা করেছে? না, নো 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 নো, মেয়ে অন্যায় কাজ করেছে বলে তেজ্যকন্যা করেনি। মেয়ে অন্যায় কাজ করেছে যদি উনি আইনের চোখে, আইনে ফেসে যায়, আইনে ফেসে যাওয়ার ভয়ে ওই রাস্তাটা ক্লিয়ার করার জন্য এই এর যে দুশ্চরিত্র বাবাটা আছে সেটা কিন্তু এই জন্য করেছে। এই যে তেজ্যকন্যা করেছে না, ওই জন্য করেছে। আর ওই মেরে তাড়ানোটাই ওইটার জন্যই করেছে। তখন ওর মা অসহায়, মা মানে অসহায় মানে কি, ছেলে আর হাজবেন্ড যা করবে সেটাই মানতে হবে। তখন ঘরে ঢুকতে দেয়নি, এখন ঘরে ঢুকতে দিয়েছে কেন? বোঝো না তোমরা যে এখন কেন ঘরে, ওই যে এটা পেয়েছে না, এইটা পেয়েছে। তো ওই রকম যারা 20 টাকা নিয়ে বাইরে যায়, ওর মায়ের ভিডিও দেখলাম, 20 টাকা নিয়ে বাইরে গেল দোকানে, মুড়ি আর চানাচুর, মুড়ি আর চানাচুর আনবে তারপরে খাবে, দুটো ডিম আনবে তারপরে রান্না করবে। তো এই বাড়ি, এইরকম বাড়ি থেকে বিলং করা মানুষদের হাতে পয়সা চলে এলে এরকমটাই হয়। ওরা তখন ভাবে যে আমরা কি যেন পেয়ে গেছি, গোটা দুনিয়াটা বোধহয় আমাদের হাতের মুঠোয়, আমরা যা খুশি তাই করতে পারি। তারপরে আবার ওই বর্দিওয়ালা, ওই ড্রাইভার, ওই বর্দিটা আছে না, ওই বর্দিটার জন্যে এত পাওয়ার, এত ওর উচ্ছৃঙ্খলতা। আর এই উচ্ছৃঙ্খলতা কথা বলতে গিয়ে আজকে এই নচ্ছার মেয়ের উচ্ছৃঙ্খলতা একটা ব্লগ দেখলাম, ওফ মাই গড, ওফ।
নেশাতে চুর হয়ে আছে, বুঝেছো বন্ধুরা? নেশাতে পুরো চুর হয়ে আছে। সকাল থেকে নেশা করা মনে হয় শুরু করে, আর রাতের যতক্ষণ ও জেগে থাকে ততক্ষণ ও নেশা করে। কেন কি ওর জীবন এখন উতাল পাতাল হয়ে গেছে, মানে সুস্থ জীবনকে ব্যস্ত বানিয়ে ওখানে ও কি খুঁজে, মানে হিরে খুঁজতে বেরিয়েছিল, হিরে তো পেলোই না, খানিক কালি চুন কালি কাদায় ডুবে এখন হাসপাস হাসপাস করছে। কিন্তু এটাই তো স্বাভাবিক, কারণ এদের কাছে এগুলোর থেকে আর কিছু মানে এগুলোর কোনো বিশাল কিছু না যেগুলো নিয়ে ওরা খুব চিন্তিত, খুব দুঃখিত। এই যে একটু বলছে না যে আমি যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই সত্যি কিসের মধ্যে দিয়ে যাচ্ছিস রে? নচ্ছার মেয়ে, তুই কিসের মধ্যে দিয়ে যাচ্ছিস? যার মধ্যে দিয়ে যাচ্ছিস সেটা তো তুই নিজেই তৈরি করেছিস, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। আর যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে তোল্লাই দিচ্ছে, এই যে একটা কি বাঙালিয়ানা না ছালা বাঙালি না ওই ঘটিওয়ালা কোন একটা আছে না, ওকে ইয়ে শুনছি আমি অনেকের ভিডিও থেকে যে ওকে শুধু বলছে, ইন্সপায়ার করছে যে তুমি বড্ড স্লিম হয়ে গেছো লাল জল খেয়ে খেয়ে, তাই না? হ্যাঁ, কিরে, এই একটা নচ্ছার, এই একটা ইয়ে খোর আর কি, মানে লাল জল খোর, বুঝেছো? এই লাল জল খোরওয়ালা একটা ভিউয়ার্স আছে, যার চ্যানেলটা নাকি কি ওলা, ওলা বাঙালি, হ্যাঁ ওলা বাঙালি, ওই এই একটা ভিউয়ার্স আছে যে একটা মালখোর পুরো। হ্যাঁ, তো সে নিজে মাল খেয়ে হয়তো রোগা হয়েছে না মোটা হয়েছে তো আমরা তো দেখতে পাচ্ছি না, যেহেতু ভিউয়ার্স, তো সেই জন্যে ও ডেলি লাল জল খাচ্ছে আর দিন রাত পড়ে পড়ে ঘুমোচ্ছে, আর তাকে বলছে নাকি স্লিম হয়েছে। হ্যাঁ স্লিম, কোথা থেকে ও স্লিম দেখছে, তবলা তবলা গাল ঝুলে গেছে এখানে, এখান থেকে গাল এরকম উঁচু হয়ে এরকম ঝুলে গেছে। তো হবেই, তো গাল তো ঝুলবেই, তো এত জল খেলে ঝুলবে না? জল খাচ্ছে, শুধু জল নয়, লাল জল, লাল লাল লাল। হ্যাঁ, যেই বোতল ওদের বাড়িতে কোনা কাছারে সবসময় পাওয়া যায়, যখন ওর বাবা থাকতো তখন হয়তো বাপ বেটি মিলেও খায় ওরা, এরা সবাই মিলে একসাথে খায়, মা, ওর বাবা, ওর দাদা, বোন, তারপরে এরা এই লাল জলটাকে না এমনি শরবত মনে করে, যে একটা ট্রেতে সাজিয়ে আমরা যখন কোনো কেউ এলে ট্রেতে সাজিয়ে শরবত দিই, সেরকম শরবত ভাবে। তো এটা সবাই মিলে সবাই এর সাথে শরবত ভেবে চিয়ার্স করে সবাই সবার সাথে খায়। কেন কি যখন ওই বাড়িতে ছিল, যখন প্রথম প্রথম চ্যানেল খুলেছিল, তখনও কিন্তু ওই বাড়িতে বসে, মানে ওর বাপের বাড়িতে বসেও কিন্তু লাল জলের পার্টি হয়েছে, এবং ওর দাদাও কিন্তু খায়। ওই শরীরের বাঁধন দেখলে বোঝা যায় যে কারা লাল জল ইনটেক করে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই লাল জল খেয়ে এই নচ্ছার মেয়েটা সকাল থেকে পড়ে পড়ে ঘুমিয়েছে, উঠছে আর কি রান্না ইয়ে খাচ্ছে। ও নাকি ওকে কে বলছে যে ও রোগা হয়েছে? এই যে এই ঘটিওয়ালা, এই ঘটিওয়ালা বুঝে না, বাঙালার ঘটি একটা কথা আছে না একটা, যার ওই বাঙালিওয়ালা নাকি ঘটিওয়ালা, ওই ঘটিওয়ালা, ঘটিওয়ালা ওকে রোগা দেখছে, ও জিমে ভর্তি হয়েছে, ও একটা অর্গানাইজেশন যেখানে ভর্তি হয় ওখান থেকে মোরগা তোলার জন্যে, তো ওখানে গিয়ে তিনটে মোরগা তুলেছে, একটা একটা করে খাবে, বুঝেছো? সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার, সেই জন্য তিনটে তুলেছে, তিনটে মোরগা চিকেন দিয়ে, একটা চিকেন মানে একরকম রেসিপি সকালে হবে, একরকম রেসিপি, একরকম রেসিপি রাত্রে হবে, কারণ তিনজনের সাথে ভ্যারাইটিস টাইপের হেক্স চ্যাট করা হয়। এবং সেটা আমরা কার কাছ থেকে শুনেছি? হুকলা, মানে ওর আর কি স্বামী, এখন প্রেজেন্ট যে স্বামী, তার কাছ থেকে শুনেছি যে ও এখন সন্দীপের বাড়িতে থাকাকালীনও কিন্তু এই হেক্স চ্যাট, আবার এই ফোকলার কাছে গিয়েও কিন্তু সেই হেক্স চ্যাট, মানে এই এর বিকৃত শরীরের যে এই জিনিসটা মানুষের থাকে, এর অতিরিক্ত কোনো কিছু অতিরিক্ত থাকাটাও না, আমি মনে করি ওটা একটা রোগ। আমার মনে হয় ওটা রোগে পরিণত হয়েছে। ওর এই দুশ্চরিত্র বাবা মাটার মধ্যেও হয়তো একটু বেশি ছিল, যার জন্য ওর বাবা অন্যদিকে খুঁজেছে, ঘরে একটা রেখে অন্যদিকে খুঁজেছে, ওর মাও ওর ঘরে একটা রেখে অন্যদিকে খুঁজেছে। আর সেই শিক্ষা পেয়েই ওর ইয়ে ওই নচ্ছার মেয়েটা এটা ভেবে নিয়েছিল, টেকেন গ্র্যান্টেড করে নিয়েছিল যে আমার ঘরে আর বাইরে থাকবে, ঘরে থাকবে সন্দীপ আর বাইরে হেক্স চ্যাট করে বেড়াবে অন্য লোকদের কাছে। তো এরকম তো পুরুষ তো আর সন্দীপ নয় ওর বাবার মতো যে বউ যা করবে তাই মেনে নেবো। কেন মেনে নেবে? কেন কোন পুরুষটা মেনে নেয়? যাদের মেরুদণ্ড নেই, স্পাইনলেস পুরুষ, তারা মেনে নেয়। এরকম পুরুষ ওয়াইটিতে খুঁজলে তোমরা পাবে, পাবে না তা না, পাবে। যারা বউকে দিয়ে এরকম নোংরা কাজ করিয়ে ইনকাম করায়, আবার বউ নোংরা কাজ করে সেগুলোকে স্পাইন নেই বলে অপকটে মেনে নেয় যে চলো যা করছে করুক। কিন্তু সবাই তো সেটা মেনে নেবে না, তাই না? যারা অরিজিনাল পুরুষ, পুরুষত্ব তো তার, যারা এখানে ডেসক্রাইব করে পুরুষত্ব মানে কি, সেটাতে পুরুষত্ব বোঝা যায় না। পুরুষত্ব অ্যাকচুয়াল হচ্ছে এইখানে পুরুষত্বটা ও দেখিয়েছে, যেটা সন্দীপের আছে, পুরুষত্ব আছে বলেই ও পুরুষত্বটা দেখিয়েছে যে যেই মহিলা নিজের সংসারে থেকে অন্য দিকে বাহিরমুখ হবে তাকে ঘরে কোনো এন্ট্রি হয় না। তবুও মানুষ মানবিকতা ছিল বলে ও কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়নি, ও নিজের স্বেচ্ছায় বেরিয়ে গেছে সুখ খুঁজতে নিজের সন্তান ছেড়ে দিয়ে। এখন কেমন লাগছে টেস্টটা? এখনও বলছে আমি জর্জরিত, আমার যা দিন যাচ্ছে। কেন? তুই তো এইটা খোঁজার জন্যই বেরিয়ে গেছিলিস, এখন আবার বলছিস কেন যে কি যাচ্ছে কি যাচ্ছে? যাবেই তো, যেইটার জন্য বেরিয়ে গেছিলিস, সমুদ্রের হাওয়া খাবি, জুহু বিচের পাশে ফ্ল্যাটে বসে চায়ের চুমুক দিবি, হ্যাঁ এইসব না ফ্যান্টাসি জগতে মরীচিকার পিছনে ছুটেছিস, তো হবেই এরকম। আর তোর অহংকার, নিজের অহংকার আছে না যে আমার বাবা এই, আমি যা খুশি তাই করবো, আমার বাবা আমাকে বাঁচিয়ে দেবে, তার ইনফ্লুয়েন্স দিয়ে, তার ইনফ্লুয়েন্স দিয়ে তোর আমার বাবা আমাকে বাঁচিয়ে দেবে, এই যে অহংকারটা, এটাই তোর জন্য পতন। শুধু এটা তোর পতনের শুরুয়াত হলো, এটা তোর পতনের শুরুয়াত হলো, এর তো শেষ কোথায় সেটা তো যতক্ষণ তুই ওয়াইটিতে থাকবি আর যতদিন আমরা ওয়াইটিতে থাকবো আমরা দেখতেই পাবো। তুই বললি না ওয়াইটি আমি আর করবো না, তোকে ওয়াইটি না করলে তো ওই যে লেজ নাড়ানোগুলোকে তুই ধরেছিস তিনটে, একজনা তো অলরেডি মুখে করে দিয়েই গেছে, মানে চোর ফোকলা যে, সে তো শ্রী করে দিয়েছে, মানে সে শ্রী করতে বাধ্য হয়েছে, তুই করে দিয়েছিস। অ্যাকচুয়ালি তুই তার মুখে করে দিয়েছিস ওদের, তুই শুশুটা তুই খাবি বলে, মানে আরও তিনটে যে আছে ধরেছিস তাদেরটা তোর ভালো লাগে বা তাদের সাথে কথা বলে তোর ভালো লেগেছে, বা তোকে তারা কোনো স্বীকৃতি দেবে না কি দেবে না, এগুলো তুই ডিসকাশন করেছিস চ্যাটের মাধ্যমে, আবার তাও আবার লাল জল খেতে খেতে, তাই না? তো ওই লাল জল, ওই ওআরএসটা দেখালো, দেখলে তো, ওই লাল জলের মানে খাবার ওইটাকে ওই ওআরএস দিয়ে বুঝিয়ে দিল। আর কি কি কিনে আনলো, চপ প্রথম দিন দেখলো, ওই তো 8 মিনিটের না 6 মিনিটের একটা ভিডিও দিয়েছে, সেখানে দুদিন বুঝেছো, ও ক্লিপিং নিতে পারছে না, ও এত ব্যস্ত, এত ব্যস্ত, তার মধ্যে আবার ড্রিঙ্ক করে সারাদিন ঘুমোচ্ছে, তো ক্লিপিং নেবে কোথার থেকে, তাই না? তো খেলো কি ফাস্টফুড চাউমিন আর খেলো চপ, মানে এগুলো হচ্ছে ডায়েট, মানে জিম যারা করে তাদের ডায়েট। অ্যাকচুয়ালি জিমটাও ও করবে না, কারণ জিমে গিয়েছিল মোরগা ধরতে, ধরা হয়ে গেছে, ব্যাস।
সন্দীপদের বাড়ি ঢুকেছিল, সন্দীপকে ফাঁসিয়ে ওইখানে বসে, ওদের বাড়িতে একটা স্থান, ওইখানটায় বসে ও নোংরামি করার জন্য ওই জায়গাটাকে চুজ করে ওর বাবা মা ওইখানে বসিয়ে দিয়েছিল যে আমাদের বাড়িতে নোংরামি না করে তুই ওই বাড়িটাতে বসে নোংরামি কর। তো ওরা তো বোঝেনি, নিয়েছিল, বিয়ে হয়েছে 5টা বছর, খুব কম দিনের মধ্যে, তাও অনেক দিন অনেক দিন ঝেলেছে ওরা। বাট এই যে এরকম বেরোবে সেটা তো এত দিনে সন্দীপটা বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি ও বেরিয়ে গেছে, এতে ওদের মঙ্গল ছাড়া কিছু খারাপ হয়নি, ওদের ফ্যামিলিটার জন্য প্লাস বাচ্চাটার জন্য মঙ্গল ভালো ছাড়া কোনো খারাপ কিছু হয়নি। নাহলে এরপরে আরও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কিছু হতে পারতো। কারণ আমরাও অনেক পজিটিভ ভিডিও করেছি যেতে মিলে যায় বাচ্চাটার জন্য, এই জন্যে সেই জন্যে। বাট না, তারপরে যেগুলো দেখলাম যে এই মেয়ে যার হাত ধরে শক্ত করে বেরিয়ে বেরিয়ে এসেছিলো, দুধ খাওয়া শিশুকে ফেলে দিয়ে এসে, হ্যাঁ, সেই মেয়ে তার মুখে যখন লাথি মেরে দিয়েছে, আবার তৃতীয় জন ধরেছে, আবার চতুর্থ জন ধরবে, তো এই মেয়ে তো সংসারী মেয়ে নয়, এই মেয়ে হচ্ছে বারোয়ারি ঘুরে বেড়ানো উড়নচণ্ডী চড়ানি মেয়ে ছেলে, যেগুলো বলে বাজার চড়ানি, বুঝেছো, চড়ানি মেয়ে ছেলে। এরা কোনোদিন মানে আনফর্চুনেট মা হয়ে গেছিলো, মানে এক জায়গায় থাকলে যেটা হয়, ব্যাস আনফর্চুনেট একটা মা হয়ে গেছিলো এই পর্যন্তই। বাট আর মায়ের কোনো যোগ্যতা ওর মধ্যে নেই। আর এই যে বাচ্চাদের ছোটোবেলা থেকে খাওয়ানো, পড়ানো, শেখানো, এইগুলোর যে মুহূর্তগুলো, সেগুলো উপলব্ধি যে করতে পারছে না, তার জন্য কোনো আক্ষেপও আমরা কোনো দিন দেখিনি। তা আমি শুধু ভগবানের কাছে প্রে করবো, যারা সত্যি বাচ্চা চায় সত্যিকারে তাদের কোলে যেন বাচ্চা দেয়, আর যারা এরকম বাচ্চাকে অবহেলা করে ছেড়ে চলে আসে, তো এদের যেন ভগবান এ জন্মে না সাত জন্মেও যেন এদের কোলে বাচ্চা না দেয়, বরং যারা চায় ভালোবাসে তাদেরকে যেন বাচ্চা দেয়, আমার এটা চাহাত। আচ্ছা চলো এরপরে আসি আমি ছাবাতে। তো ছাবাকে আমাদের সন্দীপ ছাবার একটা ক্লু দিয়েছে। আর তার কি ওইদিকে আমাদের ওই কৃমি রানী, ওই কৃমি অসভ্য মেয়েটা, ও আবার ছাবা দেখতে গিয়েছিল। তো যেহেতু ও ছাবা দেখতে গিয়েছিল, সেহেতু আমাদের সন্দীপও একটু ছাবা বলে উল্লেখ করে দিয়েছে। ব্যাস চিঙ্গারি লাগ গিয়া, একটুখানি চিঙ্গারি দিয়ে দিয়েছে, আগ জাল গিয়া, দাও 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 করে আগ জ্বলছে। আরে বলছে এরা দুজনা একসাথেই ছাবা দেখতে গিয়েছিল, তাহলে দেখালো না কেন, কেন শ্যুট করলো না? ভাই তো সত্যি কথা সন্দীপ, কেন শ্যুট করলে না তুমি? হ্যাঁ, এইটুকু এরকম মিথ্যে কথা বললে হয় ভিউয়ার্সদেরকে? তুমি তো সব সত্যি কথা বলো, তাহলে এটা কেন তুমি দেখালে না? তুমি যে ছাবা দেখতে গেছিলে, তুমি কি বললে যে তুমি হলে ছাবা দেখেছো? এখন নাকি শুনলাম ফোনে নাকি আসছে না ছাবা, নাকি ফোনে। যদিও আমি এই বিষয়ে আমার একদম কোনো ইন্টারেস্ট নেই, আর আমার কোনো নলেজও নেই যে কোনটা ফোনে কখন দেখা যাবে আর কোনটা কখন হলে দেখা যাবে। মানে হলে দেখা যখন ফোনে দেখা যাবে না, যখন হলেই দেখতে হবে, এরকম ব্যাপার নাকি শুনলাম। তো তুমি যখন দেখেছো হলে ছাবা, নাকি ফোনে দেখা যাবে না, আমি শুনলাম এখনও নাকি ফোনে দেখা যাবে না, তো তোমার তো এটা জানানো উচিত, দেখানো উচিত ছিল আমাদের যে তুমি ছাবা দেখতে গেছো, নাহলে সবাই ভাবছে তুমি হয়তো ওই কৃমির সাথে ছাবা দেখতে গেছিলে, তুমি তাও দেখালে না। তো একটু কিউরিসিটি থাকা ভালো, তাই না? তো মানুষ একটু নাচুক, একটু বলুক, তাই না? তো কন্ট্রোভার্সি তো সবাই একটু চায় যে আমাকে নিয়ে একটু বলুক, দেখি কোথায় গিয়ে বলেছে, ও ছাবার কথাটা কোথায় গিয়ে বলেছে, এই জন্য তো মানুষ একটু আসবে দেখতে, তাই না? আমার তাই মনে হলো। তো যাই হোক, আর যদি সত্যিই যায়, যদি সত্যিই ওর সাথে যায়, তো আমি বলবো ঠিক আছে চলো, এন্টারটেন এন্টারটেন জাস্ট এন্টারটেন, তাই না? এন্টারটেন করার জন্যে করতেই পারে।
এই পর্যন্ত। বাট ওর যে বিয়ের ছবি একটা পাবলিশ করেছে কেউ, ওই ভুয়ো ভুয়ো বিয়ের ছবি, তো ওকে নিয়ে যেসব আলাপ আলোচনা হয়েছে, তো ওইগুলোর খোদ প্রুফ কেউ দেখাতে এখনও পারেনি। অতএব আমরা বলতে পারবো না যে সন্দীপ এরকম কোনো নোংরামি কাজ করেছে। আর জাস্ট এন্টারটেনমেন্টের জন্য যদি কোনো বান্ধবীর সাথে যার সাথেই হোক ঘোরাফেরা করবে তো করতেই পারে, এটা তো আমরাই বলেছিলাম করতেই পারে। বাট ওই যে আমি বলেছি যে একদম জীবন সাথী চয়েস করার জন্যে অনেকটা ভাবার বিষয় আছে। তবুও বলছি, যদি এরকম কোনো জায়গার মেয়ে যদি সংসার ধরে রাখতে পারে তাহলে ক্ষতি বা কী, তাই না? এমন তো নয় যে এটাও আমরা ভাবি যে নিজের মেয়েকে ছেড়ে চলে আসতে পারে, যেমন আমরা ইয়েকে বলছি যে এই নচ্ছার মেয়েটাকে বলছি যে নিজের ছেলের হতে পারে না সে কার হবে, তেমনি আবার সেম এর ক্ষেত্রেও বলা যায় যে নিজের মেয়েকে ছেড়ে চলে আসতে পারে, তার মধ্যে আর মানে নিজের সন্তানকে ছেড়ে যে থাকতে পারে সে অন্যের সন্তান কি মানুষ করবে। তো যাই হোক, এসব রকম মিলিয়ে মিশিয়েই ভাবনার একটা বিষয় থাকে। তারপরে আফটার অল যাদের জীবন তারা চুজ করবে, তারা ভালো থাকলেই আমাদের আর কি। তারা যদি ভালো থাকে তারা মিশবে, তারা বুঝবে, তারা যদি ভালো থাকে ভালো, আর খারাপ থাকলে যাদের তাদের নিজস্ব চিন্তা ভাবনাই সব হয়েছে, কেউ তো আর জোর করে কাউকে কিছু চাপিয়ে দেয়নি, তাদের নিজেরটা নিজেই চয়েস করেছে, নিজেরটা নিজেই করবে, নিজের গর্ত খুললে নিজেই পড়বে। আর যদি ভাবে যে না আমি গর্ত খুলিনি, আমি ভালো মসৃণ হয়েছে, তো হবে, ভালো হলে আমরা ভালো চাই, এটাই হচ্ছে মূল কথা, ভালো চাই, ভালো হলে ভালো, আর যদি কালো হয় তাহলে তার জন্য দোষারোপ কেউ না, ভাগ্যের পরিহাস। আর নিজের যেচে একটা মানে সম্বন্ধ করে বাঁশ খেয়েছে, মানে পিছনে বাঁশ নিয়েছে, আর একটা যদি নিজে করে নেয় তাহলে আর কিছু করার নেই আমাদের। আর যদি ভালো হয় তাহলে ভালো, এটাই আমার বলার। তো চলো বন্ধুরা, তোমরা যারা দেখোনি, আমার মনে হয় না দেখার দরকার আছে। এই যে নচ্ছার মেয়েটা যেটা ভিডিও দিয়েছে, একটা মানে নেশাগ্রস্ত অবস্থায় শুধু পড়ে পড়ে ঘুমোচ্ছে আর উঠছে আর বলছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, রাত্রি 2টো বাজে কখন ঘড়িটা ঠিক করে দেখতে পাচ্ছে না যে অ্যাকচুয়ালি কটা বাজে, ঘড়িও নাকি উল্টো দেখছে, ঘড়িও কাজ করা বন্ধ করে দিয়েছে, এত মানে লাল জল দেখে ঘড়ি পর্যন্ত সেন্সলেস হয়ে গেছে, ঘড়িও তার টাইম দেওয়া বন্ধ করে দিয়েছে, বুঝেছো কি না? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। টাটা।